এই মুহূর্তে সারা রাজ্য জুড়ে স্ট্রাইক পালিত হচ্ছে তিপ্রাসার। আগরতলার প্রাণকেন্দ্র উত্তর গেইটে বসে পড়েছে তিপ্রাসা, চলছে আন্দোলন। আগরতলা স্তব্ধ করে রেখেছে তিপ্রাসা। বিধায়ক রঞ্জিত দেববর্মা উত্তর গেট থেকে কি বললেন সে বক্তব্য তুলে ধরছি আপনাদের সামনে, দেখুন আপনারা।
Obo romna abono romnan ব্যাপারে তো কোন kok saya जों बाइका satisfied wngnai oro to bosti kwbangma slamjak nok bara tong tongphaio প্রতিটা district headquarter প্রতিটা sub division headquarter block এলাকা রক गोबांमा borok tini oro bosti slam nok tang tongo কিন্তু সরকার tangwi tini aboni initiative naiya tangwi yapri rommaya kwrak khai tangwi aboni jobab মাননীয় মুখ্যমন্ত্রী kaham khai rimaya bo saton Assam government যদি initiative নাই মাকা ত্রিপুরা সরকার তাঙ্গে initiative নাই মায়া মংখা লোকনি প্রশ্ন একে কেন্দ্র সরকারনি যে দিক নির্দেশনা যে নোটিফিকেশন নহজাকা আবনলে তাঙ্গে ত্রিপুরা রাজ্য কার্যকরী খায়া ভারতবর্ষনি যে দিক নির্দেশনা আবো কি ত্রিপুরা রাজ্য ওয়া থালিক বলাইদা আবো কি কলা পাতা দা ত্রিপুরা রাজ্য আবো লুকরংনি সিংমং আবো মুখ্যমন্ত্রী সে জবাব দিনানি বদিথ লুকরংনি বসকাঙ্গ তাঙ্গে বই ইলিগাল মাইগ্রেন্ট বিরুদ্ধে বই ইনিশিয়েটিভ নাই মায়া যেমন তেরো তারিখ অক্টোবর tongmani obono Kali Puja ni bagui kwbangma lukurok koimani bagui chwng mono extension khai তেইশ তারিখ khlaikha এবং chini দাবি tamo obobo chwng srai srai khe rikha যে আট দফা দাবি এক নম্বর দাবি hingkha Bangladesh ni যে borok phaiwi Tripura hao ha segwi tongphaikha chini manthai segwi tongkha chini political power segwi tongkha administration power segwi tongkha borokno naituk tikhlai bongni hao kiphilwi rohornani bagui এবং omo শুধু chini দাবিয়া সরকার bo চুক্তি খালাইয়ে অম जोंनो স্রাই স্রাই কে রিখা যে অম जों কার্যকরী খাইনাই উনিশশো তিরানব্বই সননি তেইশ তারিখ আগস্ট এসিটিএফ ললিত দেববর্মানি গ্রুপ বাই রাজ্য সরকারনি একটা চুক্তি দङ আর স্রাই স্রাই শিক্ষা দङ যে উনিশশো একাত্তর পঁচিশে মার্চ পরে ফাইনাল তারপরে একটা উনিশশো একাত্তর সনব তিনি নখরকা নোটিফিকেশন নখরকা দুই হাজার বারো নখরকা দুই হাজার সতেরো নখরকা দুই হাজার একুশ নখরকা দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ টাইম ফ্রেম খাইরিকা এক মাস নি বিসিঙ্গ বাংলাদেশি রঙা নাইতুক দিখলাই বংনা হাবর রহনান বাগে কিন্তু ত্রিপুরা সরকার আবনি বাগै তিনিসি পর্যন্ত কোনো ইনিশিয়েটিভ না হায়াখো। তিনি বিজেপি শাসিত রাজ্য আসাম হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী যে ইনিশিয়েটিভ নাকা যেভাবে বর্ণ রম খা ডিটেন খাইকা আবো হাই তিনি নিনি দিল্লি খাইকা অব হাই তিনি নিনি মহারাষ্ট্র খালাইকা তিনি গুজরাট খালাইকা অম হাই তিনি নিনি হরিয়ানা খালাইকা এটা তিনি বিজেপি শাসিত যত রাজ্য সে খাই দঙ্কা ত্রিপুরা ওখানে তাঙ্গি খালাই মায়া অকক না চিনি সান মানে এটা অমন जों सानो যে ত্রিপুরাবো অরব দাতি দাতি কার্যকরী খাইদি নাইতুক খালাইদি রাজ্য সরকার সাকো romui tongo boro rom তিনি গোবাং আগরতলা শহর বস্তি tongo o বস্তি joko tangi tas তিনি বনে ভেরিফিকেশন খাইয়ে বনে কাগজপত্র তিনি আগরতলা শহরে রিক্সা চালকনা টেম্পো চালকনা গোবাং বড় tongo tangi borokno naituk khlai জায়গা তিনি ফুঙ্গ তিনি তেইশ তারিখ অক্টোবর তিনি ফুঙ্গ সিমনাও বাংলাদেশি বড় রমজাগো মিয়া শিলাসরি খরতম বাংলাদেশি রমজাগো ও সিগাঙ্গ খয় রমজাগো ডেইলি নম থেকে রমজাগো tongo একা তাঙ্গি গভর্নমেন্ট বাহাইকে আছে মুরুকমু আছে তারকাটা বের আছে বিএসএফ tongo বাহাইকে বড় ফাইমান তাঙ্গি ইনিশিয়েটিভ নাই ওরা ফাইও একে বংনি চেহারা ওরা যারা ফাইনো ওরা যারা লোকাল সঙ্গে বড় মিলি থাঙ্গো বংনো নাইতুক রমই মাইয়া ওরা বারা তং ফাইও ওরা নক বারা রগ গোবাং চেক খাইদে ইলিগাল মাইগ্রেন্ট যত মানজাগै থাঙ্গো দুকাননি কর্মচারী নাইনে ম্যাক্সিমাম বাংলাদেশনি বড় তাঙ্গি বরংনো নাইতুক রম মাইয়া তাঙ্গি পুলিশ ইনিশিয়েটিভ মাইয়া নিনি স্পেশাল টাস্ক ফোর্স বংনি এগেইনস্ট তাঙ্গি কার্যকরী তাবুক পয়েন্ট ইয়াপ্রি রমিয়া অবনো চিনি কক।
স্যার, বিধানসভা ও।
দাবি এটা সরকার দাবিগুলি সব ওনার জানা আছে এবং এইগুলি সরকারের সঙ্গে চুক্তি করার অধিকাংশ দাবিগুলি সেটাই আছে। ইলিগেল মাইগ্রেন্টরা শুরু করে, এটাই আমাদের এক নম্বর দাবি। কারণ ইলিগেল মাইগ্রেন্ট কেন্দ্রীয় সরকারের মিনিস্টার অফ হোম অ্যাফেয়ার্সের একটা দিক নির্দেশনা আছে। এটা উনিশশো একাত্তর সনে আসলো, দুই হাজার বারো সনে আসলো, দুই হাজার চোদ্দোতে আছে, দুই হাজার সতেরোতে আছে, দুই হাজার একুশে আছে, দুই হাজার চব্বিশে এসেছে। কিন্তু সেই দিক নির্দেশ অনুসারে আজকে পর্যন্ত রাজ্য সরকার কোনো পদক্ষেপ নেয়নি। এবং বলতে গেলে যে উনিশশো তিরানব্বই সনে এটিটিএফ এর সঙ্গে রাজ্য সরকার যে চুক্তি লেখা হয়েছে, সেখানে শর্ত ছিল যে উনিশশো একাত্তর সনের পঁচিশে মার্চের পরে যারা বাংলাদেশ থেকে আছে তাদেরকে চিহ্নিত করে সসম্মানে তাদের দেশে ফেরত পাঠানোর কথা। কিন্তু রাজ্য সরকার আজ পর্যন্ত কোনো ইনিশিয়েটিভ নেয়নি, কোনো পদক্ষেপ নেয়নি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় সরকারের দুই হাজার চব্বিশের নির্দেশনার পর এক মাসের যে টাইম ফ্রেম করে দিয়েছে, তখন আমরা দেখছি উত্তর পূর্বাঞ্চল আসাম রাজ্যে ব্যাপক হারে ইলিগাল মাইগ্রেন্টদের এগেনস্টে ইনিশিয়েটিভ নিয়েছে, পদক্ষেপ নিয়েছে, উচ্ছেদ করেছে, তাদেরকে গ্রেপ্তার করেছে। আমরা দেখেছি বিজেপি শাসিত রাজ্য যে দিল্লিতে, সেখানেও ইনিশিয়েটিভ নিয়েছে, সেখানেও বহুত বাংলাদেশিকে অ্যারেস্ট করা হয়েছে, তাদেরকে ডিটেন করা হয়েছে, তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে, পুশব্যাক করা হয়েছে। গুজরাটে হয়েছে, হরিয়ানায় হয়েছে, মহারাষ্ট্র হয়েছে, এইগুলি সব বিজেপি শাসিত রাজ্য। ত্রিপুরাও একটা বিজেপি শাসিত রাজ্য, কিন্তু এখানে কেন কার্যকরী করছে না? এবং তার
আপনি আপনার কাছে যে জিনিসটা জানতে চাইবো, আপনারা তো বিজেপির শরিক দল, এই এই দাবিগুলো
পারেনি। আমরা প্রশ্ন করেছি আজ পর্যন্ত যে সিএএ চালু হওয়ার পর ত্রিপুরায় কতজন অ্যাপ্লাই করেছে, উত্তর এসেছে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে আজ পর্যন্ত কেউ অ্যাপ্লাই করেনি। কেন করেনি? তো এখানে বাংলাদেশ থেকে দুই হাজার চোদ্দ সালের একত্রিশে মার্চ পর্যন্ত যারা এসেছে, বা এখন আরো দশ বছর বাড়িয়ে দুই হাজার চব্বিশ একত্রিশে মার্চ পর্যন্ত করেছে, ঠিক আছে। বাংলাদেশ থেকে আছে যারা এখানে আছে আছে তারা এখানে বসবাস করছে, ঠিক আছে, কিন্তু তারা তো নাগরিকত্বের জন্য তো অ্যাপ্লাই করতে হবে, কেন করছে না তারা?
কারণ সিএএ তে অ্যাপ্লাই করে তাদেরকে প্রথমে বাংলাদেশে নিজেকে স্বীকার করে নিতে হবে এবং সে স্বীকার করার পর সাথে সাথে অ্যাপ্লাই করার সাথে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে হবে। সেজন্য অনেকে এখানে করছে না। সুতরাং এখানে অবৈধভাবে এখানে লক্ষ লক্ষ লোক এখানে বসবাস করছে। আপনি আগরতলা শহরে একদিনে চেক করুন না, যারা রিক্সা চালাচ্ছে, অটো চালাচ্ছে, অধিকাংশ লোক তো সব বাংলাদেশে আপনি ধরা পড়বেন। আজকে সিমনাতে ধরা পড়ছে, ওই দিনে আপনার গতকাল ইয়েতে শিলাছড়িতে তিনজন ধরা পড়েছে, প্রতিদিন ধরা পড়ছে, পত্র পত্রিকায় খবর এসেছে। সরকার কি ইনিশিয়েটিভ নিয়েছে? এখানে প্রচুর বস্তি আছে, আগরতলার চারিদিকে বস্তি আছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট ইয়েতে হেডকোয়ার্টারে গোবাং প্রচুর বস্তি আছে। সেগুলিতে কেন অভিযান শুরু হচ্ছে না? তাদেরকে কেন, তাদের ডকুমেন্টস কেন ভেরিফিকেশন করা হচ্ছে না? স্যার, জবাবটাও সরকার।
রঞ্জিত বাবু, আপনার কাছে এবারে স্ট্রাইকই কেন করতে হলো আপনাকে?
দেখুন, তিপ্রা মথার বাইরেও তিপ্রাসা রয়েছে, তিপ্রা মথার বাইরেও তিপ্রাসা রয়েছে। তাদেরকে নিয়ে তো আমাদেরকে যে অসংগঠিত যে জনগণ আছে, তিপ্রাসা রয়েছে, তাদেরকে সংগঠিত করতে হবে। তাদেরকে সংগঠিত করে আমাদের অধিকারের লড়াইয়ে তাদেরকে সামিল করতে হবে। সেজন্য তাদেরকে এই সিভিল সোসাইটির নাম দিয়ে আমরা তাদেরকে সামিল করেছি। আজকে এখানে অনেকে তিপ্রা মথা সমর্থন না করা আছে। এই যে ছাত্ররা যারা আছে, তারা কি পার্টি জানে? তারা রাজনৈতিক কালার জানে না? তারা জানে না। কিন্তু তারা আজকে আমাদের অধিকারের জন্য, তাদের অস্তিত্ব রক্ষার জন্য, তাদের পরিচয় আইডেন্টিটি রক্ষার জন্য তারা ওরা সামিল হয়েছে। কেন?
তাহলে আপনি কি বলতে চাইছেন যে এই যে তিপ্রা
কেন বিট হারায়নি? আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিই। ভিসি ইলেকশন কেন সরকার করছে না? দুই হাজার ষোলোতে করার পরে আজকে কেন ইলেকশন হচ্ছে না? আজকে municipality council election হচ্ছে, জেলার সভাপতির পদে ইলেকশন হচ্ছে, বাই ইলেকশন হচ্ছে, অ্যাসেম্বলি, পঞ্চায়েত ইলেকশন হচ্ছে, কিন্তু এডিসি এলাকায় ভিসি ইলেকশন কেন হচ্ছে না? দুইটা সিট যেটা ভেকেন্ট হয়ে আছে কাউন্সিলে, সেখানে ইলেকশন হচ্ছে না কেন?